প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
ও ও হো হো হো।
আর ভেবো না বাংলাদেশ, নতুন খবর শোনো।
আর ভেবো না বাংলাদেশ, নতুন খবর শোনো, দেশকে জানো, বিশ্বটাকে হাতের মুঠোয় আনো।
কোন বীজেতে কি ফসল হয়, রোম প্যারিসে কি সভা হয়, বিশ্ব কৃষক কি কথা কয়, কোন বাজারে কোনটা বিকায়।
সময় হলো এসব কথা জানা,
বিশ্বটাকে হাতের মুঠোয় আনার।
বিশ্বটাকে হাতের মুঠোয় আনা।
বাংলাদেশের কৃষক হলো এই, একটুখানি ধরিয়ে দিলেই খেই, অসাধ্যকে সাধন করে চোখের পলকে।
শুনতে চাই তাদের কথা,
তাদের সাথে চাই বলতে কথা,
শুনতে চাই তাদের কথা, তাদের সাথে চাই বলতে কথা।
তারাই দেশে।
সোনার মানুষ।
হৃদয়ে মাটি ও মানুষ, হৃদয়ে মাটি ও মানুষ, হৃদয়ে মাটি ও মানুষ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক শ্রোতা ও প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা, স্বাগতম। ঈদ একেবারেই ঘনিয়ে আসছে, এ সময়ের ভেতরে সবাই ঈদের কেনাকাটায় ব্যস্ত আছি আমরা সবাই। তার সাথে পবিত্র রমজান মাস প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও হৃদয় মাটি ও মানুষে আপনাদের জন্য, কৃষক ভাইদের জন্য তথা গোটা বাংলাদেশের দর্শকের জন্য আমরা আয়োজন করেছি কৃষকের ঈদ আনন্দ নামের আপনাদের সবচাইতে জনপ্রিয় ঈদের অনুষ্ঠান কৃষকের ঈদ আনন্দ। এই পর্বটি, এবারকার পর্বটি আমরা ধারণ করেছি কুমিল্লার তিতাসে। অসম্ভব রকমের মনোমুগ্ধকর একটি আয়োজন আপনারা পাবেন। এবারকার কুমিল্লার ইতিহাস, ঐতিহ্য সবকিছু নিয়ে আগাম ঘোষণা দিয়ে রাখলাম এবং সেদিন এই অনুষ্ঠান দেখার জন্যে। এই অনুষ্ঠানটি প্রচার হয় আপনারা জানেন ঈদের তৃতীয় দিন দুপুরবেলা। যাই হোক, আর কথা নয়, যাব আজকের প্রতিবেদনে, নিয়মিত প্রতিবেদনে হৃদয় মাটি মানুষে।
হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, আজ আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সৌদি আরবিয়ার মদিনা মুনাওয়ারা থেকে দশ কিলোমিটার দক্ষিণে সালেহিন নামে একটি জায়গায়। আপনারা জানেন যে সৌদি আরবে দ্বিতীয় বৃহত্তম আয় হচ্ছে খেজুর, খোরমা। তাদের প্রথম আয় আসে তেল থেকে এবং পরবর্তী আয়টি হচ্ছে এই খেজুর থেকে। এবার বুঝতেই পারছেন যে কত বিশাল এক বাণিজ্য। সৌদি আরবের এমন কোনো জায়গা নেই যেখানে খেজুরের চাষ হয় না, এবং হাজারো রকমের স্বাদের, রঙের, ধরনের খেজুর রয়েছে। এই খেজুরের একসময় সৌদিদের মূল খাদ্য ছিল, এটি খেয়েই তারা জীবন ধারণ করত। এবং খেজুর এমনই একটি ফল যার ভেতরে সব ধরনের পুষ্টি উপাদান রয়েছে। আমরা আজকে আপনাদেরকে পবিত্র এই রোজার সময় আপনারা একটি খেজুর বাগানে আপনাদেরকে নিয়ে যাব, যেখানে অনেক ধরনের খেজুরের চাষের সাথে আজোয়া খেজুরের চাষের একটি প্রতিবেদন তুলে ধরব। আপনারা অনেকেই হয়তো জানেন, আমাদের মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুব পছন্দের এই খেজুরটি ছিল আজোয়া। এবং এই খেজুরের সাথে, আজোয়া খেজুরের সাথে তার ব্যক্তি জীবনের একটি বড় ঘটনাও আছে, যেটি আপনাদেরকে আমি এই প্রতিবেদনের ভেতরে বলবো। আজোয়া খেজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেতেন, পছন্দ করতেন, অন্যকে বিলি করতেন। কেউ যদি কোনো ধরনের কোনো অসুখ বিসুখ এ সমস্ত বিষয় নিয়ে হুজুরের কাছে আসতেন যে হুজুর আমাকে একটু দোয়া করে দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি খেজুর দিতেন, সেটিও ছিল এই আজোয়া খেজুর। এটা এত অনেক ধরনের রোগের উপশম হয়। আজকে বাদবাকি গল্প আপনাদেরকে বলবো খেজুর বাগানে নিয়ে। চলুন যাওয়া যাক। স্বাদ, পুষ্টি উপাদান আর পবিত্র ভূমি সৌদি আরবের ঐতিহ্যের গুরুত্বে অনন্য একটি ফল খেজুর। প্রাচীনকাল থেকেই সৌদি আরবের মানুষের প্রধানতম খাদ্য খেজুর। খেজুর গাছের উৎপত্তি সম্পর্কে সঠিক ইতিহাস জানা যায় না। ধারণা করা হয় এর উৎপত্তিস্থল ইরাক, ইরান ও মিশরীয় অঞ্চলে। খ্রিস্টপূর্ব ছ হাজার বছর আগে আরব ভূমিতে খেজুর বাগানের অস্তিত্ব ছিল। মরুচারী আরব জাতির কাছে প্রাচীনকাল থেকেই খেজুরের গাছ খাদ্য, ছায়া এবং কাঠের অন্যতম এক উপকরণ। খেজুরের পাতা থেকে এখন নানা রকমের ব্যবহারিক সামগ্রী তৈরি হয়। এই পবিত্র রমজান মাসে সারা পৃথিবীর মুসলমান ইফতারিতে অপরিহার্য খাদ্য উপাদান হিসেবে খেজুর রাখতে চেষ্টা করেন, কারণ খেজুর খাওয়াও সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেজুরের মধ্যে আকার ভেদে বিশ থেকে সত্তর ক্যালোরি পুষ্টি উপাদান রয়েছে। খেজুরে চিনির পরিমাণ আশি ভাগ। এছাড়াও আছে আমিষ ও আঁশ জাতীয় খাদ্য উপাদান। এর মধ্যে রয়েছে boron, cobalt, copper, chlorine, magnesium, manganese, selenium ও জিঙ্ক।
গবেষকদের হিসেবে সৌদি আরবে খেজুর গাছ রয়েছে আড়াই কোটির বেশি। এসব গাছ থেকে বছরে পাওয়া যায় প্রায় বারো লাখ টন খেজুর, যা সারা বিশ্বের মোট উৎপাদিত খেজুরের বিশ ভাগ। সৌদি আরবের কৃষিতে খেজুরের অবদান তেরো ভাগ। সৌদি আরবে খেজুর চাষের জন্য বিখ্যাত আল কাসিম এবং আল হাসা এলাকা। পবিত্র মদিনা শহরেরও খ্যাতি রয়েছে খেজুরের জন্য। আন্তর্জাতিকভাবে পবিত্র মদিনাকে বিবেচনা করা হয় সিটি অফ পাম হিসেবে। এটি মদিনার সালেহিন এলাকা। এখানে সৌদি মালিকদের কাছ থেকে জমি লিজ নিয়ে খেজুর বাগান গড়ে তুলেছেন প্রবাসী বাংলাদেশি রহমত আলী আমিন। এমন একটি বাগান গড়ে তোলা ও তার পরিচর্যা বেশ কঠিন কাজ। সীমিত লোকবল নিয়ে তা চালিয়ে যাচ্ছেন এ উদ্যোক্তা। প্রথম বছরে এসেই বেশ সাফল্যের মুখ দেখেছেন তিনি। চলুন তার সঙ্গে কথা বলা যাক।
বাচ্চা যেমন লালন পালন, ছোট বাচ্চা গাছের পরিচর্যাটা সেরকম, মানে প্রচুর পরিমাণে পানি, সার, সারা বছরে পানি দিতে হয় এবং পরিচর্যা করতে হয়।
আপনার এটাতে বছরে কিরকম খরচ করেন আয় আসে কিরকম?
এখানে একটা গাছে প্রতি বছর মিনিমাম এক হাজার টাকা পর্যন্ত খরচ আসে।
রিয়েল?
যে
আচ্ছা, পুরো বাগানটার খরচটা কত হয়?
পুরো বাগানটা তো গাছ হিসাব করলে ধরেন এক দশ লক্ষ রিয়াল খরচ আসে।
আচ্ছা, আয় হয় কত? কত টাকার খেজুর বেচে?
এখানে ফিফটি পার্সেন্ট আয় আয় আসে।
তার ব্যবসাটা খুব লাভজনক।
লাভ না এখানে মদিনাতে তো অলাভজনক ব্যবসা নাই। সৌদি আরবের জন্য খেজুরের ব্যবসা মদিনার জন্য এটা সোনার থেকে কম।
তার সঙ্গে কথা হলো বিভিন্ন খেজুর গাছ এবং চাষ পদ্ধতি নিয়েও।
এগুলো একটা চারা এখান থেকে উঠাইয়া অন্য জায়গায় রোপণ করবে।
হ্যাঁ
এটা গোড়াটাকে কেটতে হবে, এটা উঠাইতে হবে।
হ্যাঁ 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 এগুলো একটা চারা কত করে?
তো একটা চারা আজও একটা চারা এক হাজার টাকা।
এক হাজার রিয়াল।
জি।
আচ্ছা, আর এই অন্যগুলো
আর যেগুলো নর্মাল এগুলো পাঁচশো রিয়াল বিক্রি হয়।
পাঁচশো রিয়াল, তো তো অনেক দাম।
জি। এটা পুরুষ গাছ, এই যে ফুলটা আসে না, এই ফুলটা এই ফুলের সাথে না দিলে এই খেজুরগুলো আসবে না,
হ্যাঁ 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 ও আচ্ছা, পরাগায়ন করতে হয়।
পরে হয়। এই নিশানাটা হলো আজওয়ার নিশানা, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের হাতে এটার উপর স্পেশালি রহমত মানে দোয়া করে গেছে।
হ্যাঁ
এই জন্য এটার দামও এবং শেফা দুটোটাই সবচেয়ে দামি।
না,
এই জন্য এখানে আছে সাতশোটা গাছ আছে।
আপনার আজোয়ার গাছ কটা আছে এখানে? চারশোটা গাছ। সৌদি আরবে তেল উত্তোলন শুরু হওয়ার আগে খেজুরই ছিল অর্থনীতির একমাত্র ভরসা। সে কারণেই উনিশশো পঞ্চাশ সালে নির্ধারিত সৌদি আরবের রাষ্ট্রীয় প্রতীক হিসেবে স্থান দেয়া হয় খেজুরের গাছকে। কিন্তু গত শতকের সত্তর সালের শুরুতে এসে খেজুরের উৎপাদন অনেকটা ভাটা পড়ে, কারণ শ্রমিক স্বল্পতা, প্রযুক্তির অভাব এবং খেজুরের ফলন কমে আসা।
আশির দশকের শুরু থেকেই সৌদি সরকারের বিশেষ মনোযোগে খেজুর উৎপাদন আবার নূতন গতি পায়। সৌদি আরবের কৃষি এবং পানি মন্ত্রণালয় উনিশশো বিরাশি সালে গঠন করে ডেট পাম রিসার্চ সেন্টার। তবে এলাকার ভিন্নতায় এক এক জাতের খেজুরের এক এক নাম ধারণ করেছে। পবিত্র সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশে দেশে মুসলিম ধর্মীয় ইতিহাসের অনেক অধ্যায়ই খেজুর এসছে। অনেক ঘটনার সাক্ষী বহন করে চলেছে পবিত্র ভূমির এই খেজুর গাছ। সূরা মরিয়মে হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্মগ্রহণকালে পবিত্র ফল খেজুরের শক্তির কথা উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক টানা দীর্ঘদিন খেজুর আর পানি খেয়ে জীবনযাপন করার ইতিহাসও যেমন রয়েছে, একইভাবে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার দুজন সাহাবীর আজওয়া খেজুর গাছ রোপণ নিয়ে মহান সৃষ্টিকর্তার অপার মহিমার এক দৃষ্টান্ত।
হযরত সালমান ফারসি ছিলেন একজন গোলাম ছিলেন, তার মুনিব ছিল ইহুদি, তার প্রতি অত্যাচার করত মুসলমান। এই জন্য ইহুদি শর্ত দিল, তুমি একটি শর্তের উপরে আজাদ হতে পারো, স্বাধীন হতে পারো, তা হচ্ছে তুমি একটি খেজুরের আঁটি মাটিতে গেড়ে দিবে, তা গাছ হবে, তা ফল দেবে, ফল পাকবে, তারপরে তুমি আজাদ হবে। এই সংবাদ সালমান ফারসি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যক্ত করলে হুজুর নিজে আসলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মোবারক হাত দিয়ে মাটি গর্তে দিতে লাগলেন এবং বাগানের ওই মাথায় গিয়ে সকলেই ফিরে তাকিয়ে দেখলেন প্রতিটি আঁটি থেকে গাছ হয়েছে এবং খেজুর হয়েছে। সে খেজুরও কয়লার মতো কালো রঙের হলো, যেটাকে আজকে আজোয়া খেজুর বলা হয়। হার্টের রোগের প্রতিষেধক হিসেবে পৃথিবীতে বিখ্যাত।
সৌদি আরবে শুধু অন্যতম খাদ্য উপাদান হিসেবেই নয়, ধর্মীয় সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে রয়েছে খেজুরের ব্যবহার। আজকের দিনে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা খেজুরের বাগান গড়ে সাফল্যের নজির গড়েছেন। অনেকেই আগ্রহী হয়ে এগিয়ে আসছেন নতুন নতুন বাগান গড়তে। কথা হলো এমন কয়েকজনের সঙ্গে।
অত্যন্ত লাভজনক এবং আমরা ওনার থেকে এই ব্যাপারে অনেক কিছু শিখেছি এবং এক হাজার করে এক হাজার রিয়েল করে আমরা প্রতিটা গাছ ওনার থেকে খরিদ করছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা নতুন করে একটা মাজরা খেজুরের একটা এ পর্যন্ত প্রায় আমরা একশো গাছ ওনার থেকে নিয়েছি।
আপনারা কটা গাছ কিনেছেন? কোন জায়গায় আপনারা করছেন বাগানটা?
আমরা আলখলিলে একটা বাগাতে যাইতেছি আর কি।
আচ্ছা, তার মানে ওই ওনার বাগান দেখে অনেকেই কি আসছে, আগে আসতেছে এই ব্যবসায়?
হ্যাঁ, এই ব্যবসায় আগে বাংলাদেশিরা এই ব্যবসায় আগে ইনভলভ ছিল না, এখন বাংলাদেশিরা এই ব্যবসার মধ্যে অনেকটা অনুপ্রাণিত হয়ে এই ব্যবসায় জড়িত হয়ে।
জি জি জি। আচ্ছা, বাঙালি কৃষক পরিবারের সন্তান যেই খেজুর বাগানের সান্নিধ্যে আসেন, তিনি জড়িয়ে যান এই পবিত্র ফলের স্বপ্নে।
মিন্টু মিয়া এই অঞ্চলে খুব বিখ্যাত, কারণ মদিনার সব বাঙালি জানে যে তার খেজুর বাগান সর্ববৃহৎ খেজুর বাগান, এবং খেজুর বাগান করে সে ভাগ্যের একটা আমূল পরিবর্তন করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মিন্টু মিয়ার এই বাগান দেখে প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসছেন দেখার জন্যে, এবং অনেক দর্শনার্থী আসছেন কি করে বাগান করা যায় সেটার জন্যে। এটি তার আজোয়া খেজুরের বাগান। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় একটি খেজুর, আজোয়া খেজুর, সেই বাগান। রসুলের প্রতি তার প্রেম, মহব্বত সবকিছু মিলিয়ে সেও সেই বাগানটিকে অত যত্ন সহকারে রেখেছে। দর্শক, বাংলাদেশেরা বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, খাদ্যের উৎপাদন বৃদ্ধি করার জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের মনে আছে যে মোতালেবের কথা, সে আসছিল বাংলাদেশের একজন মানুষ এই দেশে শ্রমিক হিসেবে কাজ করার জন্য। একটা অ্যারাবিয়ান এক খেজুরের বাগানে সে কাজ করতে করতে তার নিজের কাছে মনে হলো সে নিজের দেশে নিয়ে এই খেজুরের চাষ করবে। সে এই দেশ থেকে বিছে নিয়ে গেল, নিয়ে গিয়ে সে এখন বিশাল বাগান করেছে। হ্যাঁ, মোতালেব শত প্রতিবন্ধকতা পেরিয়ে অনেক দূরে গিয়েছেন। পবিত্র খেজুর নিয়ে তার স্বপ্ন ও আত্মবিশ্বাস এক অনন্য নজির।
সৌদি আরবের যেই খুরমা খেজুর, এই গাছটার মধ্যে হুজুর পাক পানি ঢালতো, আমি ওইখান থেকে বেশি আশাবাদী। এক সময় আমি ভাবছি যে বাংলাদেশের মাটি যদি আমার গাছ হয়, খেজুর না আসলেও আমি পানি দেওয়া যায়। আমি আমার হুজুর পাকের পবিত্র একটা গাছ আমি পাইছি, এটা নিয়ে আমার বুকের মধ্যে বিরাট আশা, যাতে আমার হুজুরের গাছ আমি পানিটা দিতে, এতে আমার সাফল্য জন্য। আরেকটা সম্পদ আছে সৌদি আরব, স্বর্ণের খনি। তাহলে আমি তো আল্লাহর রহমতে সৌদি আরবের তিনটা অংশের মধ্যে একটা অংশ হলো আমার হুজুর পাক আমার হৃদয়ে আছে, আর হুজুর পাকের পবিত্র একটা গাছ আমি একটা অংশ সৌদি আরব হিসেবে বাংলাদেশের বাড়িতে প্রথম করছি। এতে আমার কাছে অনেক কিছু মনে করে যে আমি আল্লাহর রহমত আমার মনের মধ্যে সৌদি আরবটাই আমার হৃদয়ে আছে, বা বাংলাদেশের মানুষের মধ্যে হৃদয়ের মধ্যে থাকুক, হুজুর পাকের ভালোবাসা বাংলাদেশের মানুষের থাকুক, বা খেজুর গাছটা সবার কাছেই থাকুক, এটি আমি কামনা করি।
শুধু তাই নয়, অবাক হতে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক খেজুর উৎপাদনের এক সুবিশাল ক্ষেত্র দেখে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের একটি এলাকা দেখলে মনে হয় মধ্যপ্রাচ্যের খেজুর বাগান অধ্যুষিত কোনো মরুভূমি এটি। খেজুর বাগানের প্রাচুর্যের কারণেই এই এলাকাটিকে নামকরণ করা হয়েছে পাম ডেজার্ট। প্রশ্ন হলো, এখানে এই বিস্তীর্ণ খেজুর বাগান এলো কিভাবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার থেকে সাহাবীদের জমানা পর্যন্ত তাদের মূল খাদ্য ছিল খেজুর। আপনি দেখতে পেতেছেন যে, যে খেজুরের বাগানগুলি, এই খেজুরের বাগান পুরো আমেরিকার কোথাও হয় না, এখানে যত খেজুর হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাহাবীদের খাওয়া এই ইন্ডিয়াতে পাঠাই দিছে। আমার তো মনে হয় এই ইন্ডিয়াতে একসময় অনেক মুসলমান হবে, এবং এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খাওয়াগুলি পাঠাইছে। শুধু এই পুরো আমেরিকাতে না, এই খেজুর মানে ওরা দিতেছে, পৃথিবীর বিভিন্ন দেশে এখান থেকে খেজুর এক্সপোর্ট হইতেছে।
বলছিলেন লস এঞ্জেলসের প্রবাসী বাংলাদেশি মোহাম্মদ ইসলাম। এভাবেই পবিত্র ভূমির প্রিয় ফল খেজুর তার বিশেষত্ব আর পবিত্রতা নিয়ে পৌঁছে গেছে দেশে দেশে। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিরা খেজুর চাষে নতুন নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু সেখানে সংকট রয়েছে শ্রমিকের। এক্ষেত্রে দুদেশের মধ্যে আলোচনার ভিত্তিতে আমাদের দেশ থেকে সৌদি আরবে কৃষি শ্রমিক পাঠানোর জন্য উদ্যোগী হতে পারে সরকার। আগামী দিনে সৌদি আরব খেজুর উৎপাদনে আরও বিশাল সাফল্য দেখাতে পারে। সেখানে পবিত্র এই ফল চাষের নূতন কারিগর হিসেবে অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারে কৃষিপ্রেমী বাংলাদেশির নাম।
মধ্যপ্রাচ্যের দেশে দেশে কৃষি সাফল্যে অভূতপূর্ব সাড়া ফেলেছেন প্রবাসী বাঙালিরা। কুয়েতের ওয়াফরায় আব্দুর রাজ্জাক তেমনই এক সাফল্যের নায়ক। দিনের পর দিন বাড়ছে তার কৃষি আবাদের পরিধি। নানা রকমের সবজির পাশাপাশি স্ট্রবেরি, ক্যাপসিকাম, কুলসহ উচ্চমূল্যের ফল ফসল আবাদে তার রয়েছে বর্ণনাতীত যশ ও সাফল্য। পবিত্র রমজান মাসে হৃদয় মাটি ও মানুষের বিশেষ আয়োজনের শেষ পর্বে আগামী শনিবার দেখুন কুয়েতের ওয়াফরার আব্দুর রাজ্জাকের কৃষি সাফল্য নিয়ে ফলো আপ প্রতিবেদন।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।